বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় মাদার্শা ফুটন্ত ফুল উন্নয়ন সংগঠন আজ তেত্রিশ বছর পদার্পণ শুনে আমার মন খুশিতে ভরে গেছে। কিভাবে যে কেমনে তেত্রিশ বছর পার হয়ে গেল ভাবতে অবাক লাগে। সম্মানিত ফুটন্ত ফুলের প্রতিষ্ঠাতা থেকে সভাপতি, সেক্রেটারি এবং সদস্যবৃন্দ, আজ অবধি ফুটন্ত ফুলের সভাপতি, সেক্রেটারি ও সদস্যবৃন্দদের তেত্রিশ বছর পূর্তি উপলক্ষে অভিনন্দন ও শুভেচ্ছা। ফুটন্ত ফুল উন্নয়ন সংগঠন আমাদের এলাকার প্রাণের সংগঠন। এই সংগঠন আমাদের এলাকার ছেলে মেয়েদের এবং সমাজকে সুসংগঠিত করে রেখেছে। এই সংগঠন থেকে আমরা অনেক কিছু পেয়েছি এবং তাদেরকে আমরা স্নেহ করতে পেরেছি। তারা সবসময় আমাদেরকে সম্মান করেছে। ফুটন্ত ফুল উন্নয়ন সংগঠন থেকে আমরা ফুটন্ত ফুল ফুরকানিয়া মাদ্রাসা থেকে শুরু করে মসজিদ, সমাজের উন্নয়ন, খেলাধুলা, মাহফিল সবসময় তাদের মাধ্যমে আমরা এলাকার সুশৃঙ্খল হতে এবং দুর্যোগ মোকাবেলায় তাদের সহযোগিতা আমরা দেখেছি। তাদের অবদান অপরিসীম। সুসংগঠিত এই সংগঠনের সভাপতি থেকে শুরু করে সদস্যবৃন্দ যারা ছিল এবং আজ অবধি আছে, তাদের অবদান অপরিসীম। তাদের এই সংগঠনকে আমি তেত্রিশ বছর পূর্তি উপলক্ষে অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম।